শিক্ষা, সংস্কৃতি ও মনুষ্যত্ব রক্ষার দাবিতে এআইডিএসওর 72তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সোমবার আগরতলা প্রেস ক্লাবে এক ছাত্র সমাবেশের আয়োজন করা হয়। এদিন সিটি সেন্টারের সামনে থেকে একটি মিছিল শুরু হয়ে আগরতলা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ পরিক্রমা করে প্রেস ক্লাবে গিয়ে সমাবেশে মিলিত হয়। মিছিলে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীরা সরকারি শিক্ষা ব্যবস্থার সুরক্ষা ও উন্নতির দাবিতে স্লোগান দেন। সমাবেশ শেষে এআইডিএসওর এক প্রতিনিধি দল সরকারি শিক্ষা বাঁচানোর দাবিতে শিক্ষামন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার উদ্দেশ্যে 10,000 গণস্বাক্ষর সম্বলিত একটি স্মারকলিপি প্রদান করে। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, সরকারি শিক্ষা ব্যবস্থার উপর ক্রমাগত চাপ ও নানা সমস্যার প্রতিবাদ জানাতেই এই কর্মসূচির আয়োজন করা হয়েছে।
ভারতবর্ষের বিপ্লবী ছাত্র সংগঠন All India Democratic Students Organisation, এআইডিএসওর 72তম প্রতিষ্ঠা দিবস। 1954 সাল থেকে 28 ডিসেম্বর ছাত্র সংগঠন এআইডিএসওর জন্ম। তার প্রাক লগ্ন থেকেই ছাত্র সংগঠন এআইডিএসও শিক্ষা, সংস্কৃতি, মনুষ্যত্ব রক্ষার্থে আমরা সারা দেশব্যাপী আমরা এই অঙ্গীকারবদ্ধ এবং কেন্দ্র এবং রাজ্য সরকার যে শিক্ষার উপর একের পর এক আক্রমণ নামিয়ে আনছে, তার প্রতিবাদে এআইডিএসও তার শক্তি অনুযায়ী এককভাবে সারা দেশে আন্দোলন পরিচালনা করছে। আপনারা জানেন যে জাতীয় শিক্ষানীতি 2020 চালু হয়েছে, শিক্ষার যে প্রাণসত্তা সেটাকে ধ্বংস করবে, আমরা তার বিরোধিতা করছি। এবং আজকে আমাদের রাজ্যেও দেখেন, প্রত্যেকটা স্কুলে আজকে একটা প্রধান সমস্যা শিক্ষকের অভাব। প্রায় প্রত্যেক দিন পত্রপত্রিকা খুললেই দেখা যায় যে ছাত্ররা প্রতিবাদ করছে শিক্ষকের জন্য। সরকারি শিক্ষার মান একেবারে নষ্টের দিকে যাচ্ছে, তলানিতে এসে ঠেকেছে। তাই আমরা দাবি জানাচ্ছি যে রেসিস্ট এনইপি, জাতীয় শিক্ষানীতি 2020 বাতিল করতে হবে এবং save public education, মানে সরকারি শিক্ষার মান উন্নয়ন করতে হবে। সরকারি শিক্ষা যদি নষ্ট হয়, তাহলে গরিব, খেটে খাওয়া সাধারণ নিম্নবিত্ত পরিবারের সন্তানরা আর কেউ পড়াশোনা করতে পারবে না। আমাদের রাজ্যেও বিদ্যাজ্যোতি প্রকল্প চালু করে আমরা দেখছি যে ছাত্রছাত্রীরা আজকে ডেভেলপমেন্ট ফি তাদের থেকে টাকা নিচ্ছে 1000 টাকার উপরে। তাহলে এই যে ছাত্রছাত্রীদের হঠাৎ করে তাদের উপর আর্থিক বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে, ইভেন কি করা হচ্ছে, নবম শ্রেণী থেকে হঠাৎ করে ইংরেজি মাধ্যম, টিবিএসইর গুরুত্ব কমিয়ে দিয়ে সিবিএসই প্যাটার্ন করে দিয়েছে। ভালো সিবিএসই, কিন্তু এই সেটা তো ক্লাস 1 থেকে করার দরকার ছিল, সেটা না করে নবম শ্রেণী থেকে চালু করে দিয়েছে। তাহলে যে সমস্ত ছাত্ররা বাংলা পড়াশোনা করছে, তারা কিভাবে ইংরেজিতে পড়াশোনা করবে হঠাৎ? টিচারদের ক্ষেত্রেও সমস্যা হচ্ছে। এই যে একের পর এক আক্রমণ শিক্ষার উপর, শিক্ষা আজকে বেসরকারিকরণের দিকে চলে যাচ্ছে, গরিব সাধারণ ঘরের ছেলেমেয়েরা কেউ পড়াশোনা করতে পারবে না। তাহলে এর প্রতিবাদে আমরা আজকে দীর্ঘদিন ধরে আমরা 10,000 স্বাক্ষর, শিক্ষার বিভিন্ন দাবিতে 10,000 স্বাক্ষর সম্মিলিত গণস্বাক্ষর, ছাত্র, যুবক, মহিলা, শিক্ষক, সমস্ত ধরনের মানুষের কাছ থেকে স্বাক্ষর নিয়ে আজকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে আমরা আজকে একটি স্মারকলিপি প্রেরণ করব।